সকাল সকাল একটু কাকুর বাড়িতে চলে যাচ্ছি আর কি অবস্থা দেখো ফেস পেক এটা কি এটা বেসন মধু কফি আর দুধ আরে এটা এটা হলো বিটরুট আর চালের গুঁড়া আর এটা মুলতানি মাটি তিন টাইম না এটা এটা দাদা দিবে এটা আমি দিব এটা দাদা দিবে এটা আর এটা আমি দিব তোর বয়স কত ষোলো ক্লাস আমি এখনো পর্যন্ত মুখে কিছুই লাগাই না বেসন মনে কতবার বেসন মনে এই বয়সে আমি দুইবার মারছি মনে খুব মনে পড়ে যেটা তুমি দাও না তোর ব্যাপার আমি বললাম না পাশের বাড়িতে একটা বিয়ে আছে তার জন্য আমার বুনুর এই জোর কদমে সাজতে শুরু করাতে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি আর এই দেখো কিউট কিউট খরগোশগুলো পাশে কাকিমণি মাছের ঝোল রান্না করছিল তাই ভাবলাম একটু গল্প করে আসি এদিকে রান্না করছে বলে আমাকে খেতেও বলছে আমার পোলাও বানাবে আর বাজার থেকে আসি তোর মা